ঘুমা না, আমাকেই দেখা।
কি বলবো
তোদের মিউট আর এরকম। হ্যালো বন্ধুরা, এই যে এটা আমার ভাইয়ের চ্যানেলে আমি আজকে লাইভে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমাকে চেনো কি জানো না, জানি না। কেউ লাইভে থাকলে বলো।
দেখ এবার। সো গাইজ, লাইভটা যারা দেখছো প্লিজ কমেন্টে জানিও আর একটা লাইক করে দিও।
একজন দেখছে রে আমার লাইভ। হাই করতে বল, হাই করো, কে লাইভ দেখছো কমেন্ট করো, কথা বলবো। কারা কারা লাইভে আছো তারা কিনা একটা করে কমেন্ট করো। দেখ,
So hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালোই আছো।
আর দুটো লাইভ চললে একসাথে বিরক্ত লাগছে। আর কে কোথা থেকে দেখছো সেটাও বলো, আর লাইক করে দাও, লাইক করে দাও লাইভটাকে।
সো গাইজ অনেক সো গাইজ অনেকদিন পরে লাইভে আসলাম, তাও এক মাসের মতো হয়ে গেছে লাইভ করি না। আজকে কি মনে হলো তাই আজকে আসলাম লাইভে। আর এই যে এই আমার দিদি এখানটায়, আমার দিদিও এখানে লাইভ করছে, দেখতে পাচ্ছ।
এই যে লাইভ দেখ দেখলাম এই এই মাত্র কিছুজন ছিল, এখন আর নেই। হাই দিদি, রাখি অফিসিয়াল, হাই, কেমন আছো?
কেউ দেখছেই না আমার লাইভ।
তোমারও কি চ্যানেল আছে নাকি?
আমি দেখছি, আমি দেখছি।
আসতে কোচবিহার, ও নাম শুনেছি, যাইনি কোনোদিনও। ভালো। আমি এখন শান্তিপুরে আছি মাসি বাড়িতে।
মাসি বাড়ি।
উফ, আমার কান থেকে রক্ত বের করে দেবে।
কি করেছিস তুই?
আমি এইভাবে ধরেছি এরকম ভাবে হালকা করে
তো তুই কে, তোর ওখানে কি করেছিস?
কানে করে কামড় দিয়ে ধরেছে।
চোর খাবি, দাঁড়া,
আমি উত্তেজনায় বসে এরকম করে ধরেছি ভাই।
চিল্লাস না। Like done, thank you like করার জন্যে। আমার নিউ চ্যানেল, আমি এই সেকেন্ড টাইম লাইভ এসেছি, আর কোনোদিনও আসিনি। আর আমার চ্যানেলের নাম তো দেখেছো, কমেন্ট করো। মাম্মা কি হয়েছে? কি হয়েছে মা, কি হয়েছে? হ্যাঁ শুয়ে থাকো। ওরে এই যে সোনা পাখি, ও মা। যিশু অফিসিয়াল, আমার চ্যানেলের নাম শিবম শর্ট, প্লিজ আমাকে সাপোর্ট করো। তোমরা একটু বিরক্ত হবে না, আমার মাম্মাম কিনা উঠে পড়েছে, আমার বেবি।
সো গাইজ, আমার আম্মা আমার এখানে কান্না করছে, মানে আমার দিদির। এই যে এখানে, আর এই যে একটা শয়তান শুধু সারাদিন জ্বালাতন করবে, এটা হচ্ছে আমার মামা।
চিকু চিকু চিকু, তুই কেন লাইভের সামনে এলি?
আর এই যে এখান।
তোকে বলেছি না লাইভের সামনে আসবেন, তাহলে তো আমি তোদেরকে নিয়েই বসে থাকতাম।
কি হয়েছে তোর? ফোন নিবি?
দাঁড়া একটু প্রবলেম, মাম্মাম কিনা কান্না করছে, তাই জন্য একটু ব্যাক ক্যামেরা করে দিয়েছি।
তুই বস
বুনু মাঠে ছবি হয়ে গেছে।
বস।
ওর দিকে কেন ঘুরিয়ে রেখেছিস বাচ্চা মানুষের দিকে?
আমি বলছি কিছু হয়নি।
কেউ কি লাইভে নেই? কেউ নেই এখন লাইভে দেখছি।
আমার লাইফ হই কেউ নেই, তোর লাইফ হবে কি? কি হয়েছে?
ওর মুখটা দেখো। এক্ষুনি অনেকদিন ছিল কিন্তু কেউ কমেন্ট করেনি, শুধু রাখি অফিসিয়াল কমেন্ট করছিল, এখন নেই।
আমার তো লাইফ এখন কেউই নেই, ফাঁকা। কি হয়েছে?
আমি মাম্মামকে কিনা দোল দিচ্ছি, ও ঘুমায়নি, তাই জন্য কিনা ও কিনা বিরক্ত করছিল, কান্না করছিল লাইভটা চালানোর পরে, তাই জন্য ওকে দোল দিচ্ছি।
হবে
না আমি তুলব তোকে তো বলছে বন্ধ করে দে, পিছনে ব্যাক ক্যামেরা করে রেখে দে, তবে আর মিউট করে রেখে দে, তো এমনি যখন কেউ আসবে তখন কিনা ইয়ে।
কি হয়েছে? আরু কি হয়েছে? কি কি
আমার লাইফটা এগারো মিনিট কুড়ি সেকেন্ড চলছে, কেউ নেই এখনো লাইভে।
কি হাসি, কি সুন্দর বাবা।
কেউ এলে তারপরে কিনা আমি কথা বলবো, মিউট করে দিই।
তো
আমার লাইভ বন্ধ হয়ে যাবে বলে।
আমার ভিডিও তো কেউ দেখছে না, দেখাচ্ছে।
এই যে এখানে আমার ভাগ্নি কান্না করছে এখন,
কে এসছো লাইভে একটু লাইক করো, লাইক করো বলছি, কমেন্ট করো। আবার চলে গেছে।
কান্না করছে আমার ভাগ্নি, এই যে এই যে এখানটায়।
আমি করেছে, আমি চাই।
আর এখানে আমার মামা এখন মানে ক্যামেরা অন করে দিয়ে আমাদের মতো এখন চেষ্টা করছে আমার মতো ভিডিও বানানোর।
তুই ইয়ে করে দিয়েছিস।
তো গাইজ আজকের মতো এতটাই। আর কেউ ভিডিও তো দেখছে না, মানে লাইভ দেখছে না, তার জন্য আজকে এতটাই লাইভটা ছিল। পরে কোনো লাইভ বা ভিডিওতে দেখা হচ্ছে, চলো।
আমার আমার ভিডিওটা।
আর কালকে একটা ভিডিও আসছে, আপলোড হচ্ছে সকাল আটটার পরে, ওটা অবশ্যই তোমরা দেখো। বাই আজকের মতো।